শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিএনপির কেন্দ্রীয় নেতা টুকুর পক্ষে যানজট নিরসনে ব্যতিক্রম উদ্যোগ। দর্শক, দেশের সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম। আমাদের সহকর্মী মীর শামসুদ্দিন সায়েমের প্রতিবেদনে ও ভিডিও চিত্রে এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। সনাতন ধর্মাবলম্বীদের সর্বোচ্চ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। টাঙ্গাইলে দুর্গাপূজার উৎসব গতকাল আঠাশ সেপ্টেম্বর থেকে আমেজ শুরু হয়েছে। পূজায় শহরের যানজট নিরসনে কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন। সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে তিনি শহরের নিরালা মোড়, কালীবাড়ি, কলেজপাড়া, পুরাতন বাসস্ট্যান্ড ও সাবালিয়া সহ গুরুত্বপূর্ণ স্থানে যানজট নিরসনে টাঙ্গাইল শহরে চল্লিশ জন স্বেচ্ছাসেবী কর্মী নিয়োগ করেছেন। পুলিশের পাশাপাশি তারা যানজট নিয়ন্ত্রণে কাজ শুরু করেছে। দশমীর দিন পর্যন্ত এসব কর্মী দায়িত্ব পালন করবে। পূজা উপলক্ষে শহরে ব্যতিক্রমী এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে সনাতনী ধর্মাবলম্বী সহ সর্বস্তরের মানুষ। ছিলাম দেশের সংবাদে, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
টোটাল চল্লিশ জন। এটা কোথা কোন কোন জায়গায়, মানে স্প মানে ইগুলা স্পটগুলা কোন কোন জায়গায়?
আমাদের
শুধু হ্যাঁ,
তারপর কালীবাড়ির ওইখানে আছে আরো আদার
আছে হচ্ছে আপনার জাহাজ বিল্ডিং এর ওই জায়গায়।
এটা
তারপর আমাদের আছে হইলো যে কালীবাড়ির অপোজিট পাশে, আমাদের আছে হইলো যে পার্কের বাজার, তারপর কলেজ পাড়া।
এটা কি কার উদ্যোগে এটা করা হয়েছে?
এটা আমাদের সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের পক্ষ থেকে।
আচ্ছা, এটা হলো পূজার যে কয়দিন থাকবে এই কয়দিনই না?
হ্যাঁ হ্যাঁ, জি ভাই।
হ্যাঁ, পূজা পর্যন্তই এই চার।
की बात है।